আইপিএল নিলামের চূড়ান্ত তালিকা প্রকাশ, আর সেখানেই বড় ধাক্কা। প্রাথমিক তালিকায় নাম থাকলেও চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়লেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে সাকিবের না থাকার হতাশার মাঝেও আশার আলো তালিকায় জায়গা করে নিয়েছেন সাতজন বাংলাদেশি ক্রিকেটার। কারা তারা এবং কার ভিত্তিমূল্য কত, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। সবার প্রথমে আছে কানার মাস্টার mustafizur rahman। এবারে নিলামে তার ভিত্তিমূল্য বা বেস প্রাইস ধরা হয়েছে সর্বোচ্চ দুই কোটি রুপি। এরপর পঁচাত্তর লাখ রুপির ভিত্তিমূল্যে আছে পাঁচজন বাংলাদেশি তারকা। তারা হলেন leg spin allrounder Rishad Hossain, pacer Taskin Ahmed, Nahid Rana, tanzim hasan sakib এবং শরীফুল ইসলাম। এই তালিকায় সবচেয়ে বড় চমক অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী স্পিনার রাকিবুল হাসান। জাতীয় দলে এখনও অভিষেক না হলেও ইমার্জিং দল এবং হাই পারফরমেন্স ইউনিটে দুর্দান্ত পারফর্ম করে তিনি জায়গা করে নিয়েছেন চূড়ান্ত তালিকায়। তার বেস প্রাইস ধরা হয়েছে তিরিশ লাখ রুপি। আগামী ষোলোই ডিসেম্বরে আবুধাবিতে অনুষ্ঠিত হবে এই মেগা ইভেন্ট।